তো বিশাল ঠান্ডা পড়ে গেছে দর্শক বন্ধুরা। হ্যাঁ, দেখো ঠান্ডা পড়াটা ভালো, আর এই ঠান্ডাতে তো আমরা অভ্যস্ত নই, সেই আর কি অসুবিধা হচ্ছে। তো কথা হচ্ছে কি বলতো, ঠান্ডা পড়ুক কিন্তু তার সাথে একটু রোদ উঠলে কিন্তু ভীষণ ভালো হয়, তাই তো? আচ্ছা, যেটা বলছিলাম আর কি, বলছিলাম যে যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে ফেলো। হ্যাঁ, তো এই ভিডিওটা আমি বলতে এসেছি শিয়ালকে নিয়ে। শিয়ালকে আজকে জগাই মালাই করব, জগাই মালাই, ঠিক আছে? গতকাল তোমরা দেখেছো সু একটা ভিডিও নামিয়েছে রাত্রিরের দিকে, এইবার সেইটা দেখে শিয়াল লাইভে এসে পুরো একদম ফায়ার হয়ে গেছে। আর ওইদিকে হিপ্তি এত ডোজ খাচ্ছে না, নিতে পারছে না, বুঝতে পেরেছো? হিপ্তি লাইভে ছিল, হিপ্তি আবার ভিডিও নামিয়েছে রাত্রি প্রায় বারোটার কাছাকাছি, আমি যেটা সকালে দেখলাম আর কি। ওরে বাবা রে বাবা, খুব আগুন লেগেছে। তো আজকে চলো শিয়ালকে let's start, Jagai Madhai শুরু। তো প্রথমে বলি, তুই আমাকে হাতি হাতি বলছিলি, হ্যাঁ সব হাতিরা পোষে। শোন, যারা হাতি পোষে তাদের বুঝতে পারছিস তো কত পয়সা হয়? হাতি পোষা কিন্তু যা তা কথা না। এবং তুই তার মানে বুঝতেই পারছিস যে তোর বরের থেকে আমার বরের একটু হলেও আছে, পাওয়ার আছে। না না না, আমি টাকা পয়সার দিক থেকে বলতে চাইছি না, এই যে ঠিক আছে বলছি তুই, আমি তোকে ভাবতাম খুব রোগা, কিন্তু যখন পচাদের গড়ের মাঠে গেছিলি, তোর যে পদুখানা, এই এত বড় বড় পদু, এত বড় বড় পদু, ঠিক আছে ঠিক আছে, এই এক একটা পদু এরকম এরকম সাইজ, এরকম এরকম সাইজ। আমার দেখ পুরো বডির একটা ইয়ে আছে, পুরো বডিটাই মোটা। তোর পদু এত বড় বড়, এই এত বড় বড়, তোর সামনের দুখানা লাউ এত বড় বড়। দেখ তুই আমাকে বডি শেমিং করছিস, তাই আমিও মেয়ে হয়ে তোকে একটু বডি শেমিং করে দিলাম। হ্যাঁ ঠিক আছে। তা তুই ওই কথা, ওই চেহারা নিয়ে কথা বলিস, লজ্জা করে না? বলছি কেন রে, খরিদ্দার ফরিদ্দার আসছে না কি? ডেটিং অ্যাপের মাধ্যমে বুকের খাঁজ দেখিয়ে, বুকের খাঁজ দেখিয়ে কাস্টমার ডাকা হচ্ছে না? ইনস্টাতে কি বলছিলি, কামড়ে মে কামার হ্যাঁ না কামার মে কামড়া হ্যাঁ, অনেক কিছু বলছিলি, মানে মানে কামার দেখার জন্য তোর কামরায় যেতে বলছিলিস। এই তো তোর অকাত। তুই আবার বড় বড় কথা বলিস, ভিখারির বাচ্চা। তুই কাকে, তোরা কাকে ভিখারির বাচ্চা বলছিস? তুই নিজে জানিস তোর বাপ কি করে? শোন, আজকে তোকে পুরো পালিশ করব। তোর বাপ এতটাই ভিখারির বাচ্চা, এতটাই ভিখারির বাচ্চা যে তার খরচা তোলার মতন সামর্থ্য নেই, এতটাই ভিখারির বাচ্চা। হ্যাঁ, আর তাই জন্য মেয়েকে ওয়াইটিতে বলেছে তুই তুই বুক খোল, তুই পিছন খোল, তুই সামনে খোল, জানি না আমাদের চালাতে হবে। আর তোর বাবা মা এতটাই অসভ্য আর এতটাই ভগবান অভিশাপ প্রাপ্ত মানুষ, তার জন্য বিছানায়, পুরো বিছানায়। তোর মা নিজের কাজটুকু নিজে করতে পারে না। বাপ, এর থেকে শাস্তি আর কিছু হতে পারে? ভগবান আর দিতে পারে? আর তোর না না, বাচ্চাগুলো সম্পর্কে বলবো না, যাই হোক বাচ্চাগুলোকে ছেড়ে দিলাম। হ্যাঁ, তুই হাতি কাকে বলছিস? হ্যাঁ হাতি বলছিস না? তা বলছি তোর ওই যে হিপটি, ও তো একেবারে কি বলবো আর কি, তিন ফুটিয়া তিন ফুটিয়া মাল। হ্যাঁ, আর ওই যে কব কবর চেহারাটা দেখেছিস? আর কবর বইয়ের চেহারাটা দেখেছিস? আমি যদি হাতি হই, আমার তিন চারটার ডবল হচ্ছে কব। পেটটা এত বড় বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন ওর মধ্যে দশখানা বাচ্চা রয়েছে কবর ওই পেটটার মধ্যে, ওই ভুঁড়িটার মধ্যে। আর কবর বউ তো এমনি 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 করছে। হ্যাঁ, কবর বউয়ের চেহারাটা দেখেছিস? ওরা কি, ওদের কি বলবি তুই? আমি যদি হাতি হই কি বলবি? হ্যাঁ, শুয়ে সামনে পিছন যাচ্ছি। তো শোন না, তুইও তো তোর ওই যে মালিককে গড়ের মাটিকে জড়িয়ে ধরেছিলি কেন? মানে এইটটি পার্সেন্ট কি হান্ড্রেড পার্সেন্ট কত পার্সেন্ট কার্যকারিতা সেইটা দেখার জন্য, সেইটা দেখার জন্য একেবারে মালিককে জড়িয়ে ধরলি। দেখ মিটাপে তো সবাই যায়, সুয়ের হাজবেন্ডও তো ছিল, তাকে কি আমি জড়িয়ে ধরেছি? কিন্তু না, তুই জড়িয়ে ধরেছিস। তুই কিন্তু মালকিনকে জড়িয়ে ধরিসনি, মালিককে জড়িয়ে ধরেছিস। কারণ তোর তো চরিত্রের প্রবলেম আছে, যে ইনস্টাতে এই কি বলে ডেটিং অ্যাপসে খরিদ্দার ডাকে, তার অকাত কি হতে পারে সেটা তো দর্শকরা সবাই জানে। তা তোর নাকি শ্বশুর মরে গেছে, শ্বশুর মরে গেছে ওই রকম রিলস করছিস কেন? হ্যাঁ, শ্বশুরকে বাবা ডাকিস, বাবু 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 ডাকিস তো। আচ্ছা, শ্বশুরকে যদি বাবু ডাকিস, তাই বাবুকে বিক্রি করলি কেন? সে মরে গেছে একটা কমিউনিটি পোস্ট দিতে পারতিস না, মৃত্যুটাকে নিয়েও তোকে কন্টেন্ট করতে হবে। তারপরে একটা রাজনৈতিক দলকে টেনে আনলি, সেটাকে বেশি ভাবে মানে ভালোভাবে প্রতিষ্ঠিত করার জন্য। এটা বোঝানোর চেষ্টা করলি যে সমাজে তোদের মানে কি বলবো আধিপত্য কতটা। শোন, ওরকম পার্টি না সবাই করে, সবাই পার্টির হয়ে ভালোবাসে, সবাই পার্টির সমর্থক, কিন্তু দেখানোর প্রয়োজন আমরা মনে করি না। আমি নিজেও করি, কিন্তু আমি দেখানোর প্রয়োজন মনে করি না। কারণ যেখানে যেইটা চলে ভাই, ওয়াইটিতে এসছি, ওয়াইটিতে কাজ করব, সেখানে আমার মনে হয় না কোনো রাজনৈতিক ঝান্ডা নাড়িয়ে বা দেখিয়ে আমার এইটা প্রমাণ করার দরকার পড়বে যে আমি এই দলের সাথে আছি, তার মানে বুঝে নাও আমার কত গুরুত্ব। রাজনৈতিক দল সবার জন্য খোলা, কেউ না কেউ কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত, আবার কেউ সমর্থক, এইটা বড় কথা না, বুঝতে পেরেছিস তো? শ্বশুরকে বেচিস, লজ্জা করে না? ছি। আর তুই সাদা লাল পাড়ের শাড়িটা পরিসনি কেন? হুম, এত বলে ভালোবাসিস, এদিকে তোর হিপ্তি এদিকে গোপাল সেবা নিয়ে মরেছে, তুইও গোপাল সেবা নিয়ে মরেছিস, তাহলে তোর শ্বশুর মরেছে মালসানায় পুরাবি না, সেটা তোর ব্লগ চ্যানেলে আমি দেখলাম, কিন্তু সাদা লাল পাড়ের শাড়িটা কেন পরিসনি? হ্যাঁ, নাইটি পরছিস, অসভ্য মহিলা, লজ্জা করে না?
হ্যাঁ, তোর শ্বশুর আত্মার শান্তি পাবে? কোনোদিন পাবে না তোর শ্বশুর আত্মার শান্তি। যেই শ্বশুর মরে যায়, হ্যাঁ, গুরুদশা অবস্থায় মুখের ভাষা নোংরা করে, তোরা ভাবলি শ্বশুরটা এমন সময় মরল কি আমার মানে কি কুক্ষণে যে শ্বশুরটা এই সময় মরলো, ইস আমি দক্ষিণেশ্বরে গিয়ে গা দোলাতে পারলাম না। তোরা আবার ঠাকুর পুজো কেক এই সেই নিয়ে কথা বলছিস। হ্যাঁ, তোর ওই বুড়িগুলো, তোর হিপ্পি আর ওই যে ওইটাকে কি বলে লুঙ্গি বুড়ি, ওরা কেন ঢুকলো না দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে? হুম, ওরা তো সব ষাটের ঊর্ধ্বে বয়স, কেন ঢুকলো না রে? হুম, গেছিল তো ওই যে গা দোলাতে। হুম, তা বলছি তুই বললি যে এই করবি ওই করবি, সাইবার ক্রাইমে গিয়ে হ্যাঁ জিডি করে এসছিস, এই করে এসছিস, তারপরে তো কিছু উকড়াতে পারলি না, ছিটতে পারলি না। তোকে যে নোংরা করলো, তোকে যে নোংরা করলো, তোকে যে গন্ধ গন্ধ মেয়ে তোকে বললো, হ্যাঁ তুই যে চরিত্র পেয়েছিস তার সাথেই করছিস, তার মানে তার সাথেই তো চব্য আছে। আসলে তুই তো শুধু তোর বর বাড়ি থাকে না পাঁচ দিন, তোর পেলেই হলো, তুই খালি বসে পড়তে চাস, তাই না? তাই তো? হ্যাঁ, ওই জন্য তুই হুম ওখানে গিয়ে পচাতে বাড়িতে গিয়েও এক অ্যাক্টিভ লিপস্টিক মেখে গিয়েও ওখানে গিয়ে আবার লিপস্টিক মেখে পচার মেশিনের মধ্যে বসে মেশিনটাকে গরম করে এসেছিস, বুঝেছিস? জাপানি তেল দিয়ে তোলবার চেষ্টা করেছিস যে এইটটি ফাইভ ফাইভ পার্সেন্ট মানে এই অকেজো মালটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো, কিন্তু তুই নিজেও বুঝতে পেরেছিস যে ওটা জিরো পার্সেন্ট এই কাজ করে। তারপরে তুই কি করলি? তারপরে তুই ওখানে দাবিয়ে মটন আর ফ্রাইড রাইস গিললি, আবার রিলসও করলি। তোর মুখে এত বড় বড় কথা, হ্যাঁ লজ্জা করে না? গড়ের মাঠে তো গেছিলিস, গড়ের মাঠে তোরা নাকি লোকেশনই ডিসাইড করতে পারছিলিস না। আসল বিষয়টা কি বলতো, গড়ের মাঠে কোনো লোকই হয়নি, তোর মালিকের মিটাবে কোনো লোকই হয়নি, হ্যাঁ ডিসাইড করতে পারছিলিস না কোন গেটে দাঁড়াবি। কি ন্যাকা ন্যাকা কথা। তা বললি গেছিলিস তো, হুম কোন লোক তো সেইভাবে দেখলাম না, আমি তো দূরবীন দিয়ে এমনি এমনি করে দেখছিলাম কোথায় কোথায় লোক, কোনো লোক দেখতে পারলাম না, বুঝতে পেরেছিস? তোকে তো এক প্যাকেট বাদাম ভাজাও খাওয়ালো না, তাই না? তুইও তো ওখানে গিফট দিলি, হ্যাঁ তাহলে তুই কেন গিফট দিয়েছিলি? পচার বউ কেন হাত পেতে নিয়েছিল? হুম, তুই কাকে ভিখারি কাকে কি বলছিস? পচার বউ কেন নিয়েছিল? আর তুই এতটাই দোগলা মাল, আর তুই পচাদের বাড়িতে সংসার ভাঙার এবং বিভেদ করার সৃষ্টি করিস, তার জন্য পচার দাদার মেয়েকে তুই জামা কাপড় দিসনি। তুই কি বলেছিলি? আমি ভুলে গেছি, আসলে ওকে দেখি না তো ক্যামেরায়, তার জন্য তুমি ওকে দেখো না, ন্যাকামি কথাবার্তা, ওর মাকে নিয়ে কন্টেন্ট মারাও আর ওকে তুমি দেখো না, ওই বাচ্চাটাকে তুমি দেখো না। তারপরে তার বাড়িতে যখন গেলি পচাদের বাড়িতে, তখনও তো কই বাচ্চাটাকে একটা জামা কাপড় দিলি না। মানলাম তুই ভুলে গেলি, তুই যদি ভুলে গেছিস তাহলে তুই তো টাকা পাঠিয়ে দিতে পারতিস, কই তা তো পাঠাসনি। তুই যখন গেছিস বাচ্চাটাকে জামা দিসনি, এবং তুই সব সময় সব সময় পেঁচুর যাকে মানে পচার দাদার বউকে সব সময় তুই একটা বিভেদ করার সৃষ্টি করিস ওদের সংসারে, তাই তুই ওই বউটিকে দেখতে পারিস না, তাই ওর বাচ্চাদের জামা কাপড় দিসনি। তুই আমার বডি শেমিং করিস, তোর সাহস তো মন্দ না। হুম, তোর শ্বশুর মরে গেছে, তুই ঝাঁপ বন্ধ করার জায়গায় হ্যাঁ তুই লাইভ নিয়ে বসে গেছিস। তোর তোর কোনো লজ্জা শরম আছে? কিচ্ছু আছে তোর? হুম, কি না কিছু বলে বলবে আমি তো বাপের জন্য করছি, আমি তো মায়ের জন্য করছি। তোর বাপ মাকে এই শিক্ষা দিয়েছে যে নোংরামি করতে, নোংরামি করে আন এনে, হ্যাঁ তোর বাবা মা যেইটুকুও দাঁড়িয়ে মানে শুয়ে বসে আছে তোর এই পাপ কর্মের জন্য তোর পুরো পরিবারটাকে তুই খাবি, বুঝতে পেরেছিস? পুরো পরিবারটাকে খাবি। শুয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে এত কনসার্নগিরি করতে গিয়ে নিজের শ্বশুরটাকে উপরে পাঠিয়ে দিয়েছিস। তোকে জিজ্ঞাসা করলে তুই নিজেও উত্তর দিতে পারবি না তুই তোর শ্বশুরের সাথে অ্যাকচুয়ালি কি করেছিস। অ্যাকচুয়ালি তুই নিজেও জানিস তুই তোর শ্বশুরকে উপরে পাঠিয়েছিস। আর সু এটা ভালো কথাই বলেছে, যারা ভালো মানুষ হয় তারা খুব শিগগিরই উপরে চলে যায়, এটা তো কোনো খারাপ কথা ছিল না। হ্যাঁ তুই সেটাকে বললি সু সু শুয়ের শ্বশুর উপরে চলে যায় সেই কামনা করে। শোন, একটা বয়স হলে প্রত্যেকটা মানুষকেই চলে যেতে হয়, আর আমার মনে হয় যে কোনো একটা নির্দিষ্ট বয়সে মানুষ চলে যাওয়াই ভালো। বেশি বয়স পর্যন্ত বেঁচে থেকে মানে সে নিজেও যন্ত্রণা ভোগ করে এবং তাকে যারা দেখে তার সেটাও তাদেরও যন্ত্রণা ভোগ হয়। তাই সবার ওরকম মানে <clears throat> মানে কি বলবো, সবার চোখে চক্ষুশূল হওয়ার থেকে একটা সময় মতন চলে যাওয়াটাই মনে হয় বেটার, বুঝতে পেরেছিস? তুই তার জন্য টাটা বাই বাই বাবু, টাটা বাই বাই করে তারপরে তুই চলে এসেছিস। তোর বর বলে এত ভালো চাকরি করে, তোর ছেলেরা তো খুব ভালো স্কুলে পড়ে, যাই হোক ছেলেদের নিয়ে কোনো কথা বলবো না। তোর বর বলে এত ভালো চাকরি করে, তোর বর কি করে সাপোর্ট করে, কি করে তোকে সাপোর্ট করে এই সমস্ত করবার জন্য? হুম, তোর বর তোর বাপ মাকে টানতে পারে না? এই তো অকাত মারাস, এই বাড়ি দেখাস, এই এত কিছু অহংকার করিস, তাও তো নিজের যোগ্যতা তোর বর করতে পারিনি একটা জমি কিনে বাড়ি, বুঝতে পেরেছিস? অকাত আমার সাথে মারাতে আসবি না, আমার যে ফ্ল্যাটটা ওটা আমাদের নামে কেনা, বুঝতে পেরেছিস? না আমার বাপের কাছ থেকে এক পয়সা নিয়েছি, না আমার শাশুড়ির কাছ থেকে এক পয়সা নিয়েছি, বুঝেছিস? ওরকম জায়গা একটা তোর বরকে একটা ফ্ল্যাট মারিয়ে দেখাতে বলিস তো, আর মেনটেনেন্স দিয়ে ফেলে রাখতে বলিস, তারপরে দম দেখাতে আসবি। শোন, ওসব চুল বুলের খেলা অন্য জায়গায় চালতে আসবে, বুঝতে পেরেছো? আমার সাথে নয়। আর পোশাক দিয়ে তোরা সবসময় বিচার করিস যে তা খারাপ পোশাক পরেছি মানে আমার কাছে কোনো পয়সা নেই, এইটা কোনো ভাবার কোনো কারণ নেই যে আমি খুব সিম্পল ভাবে থাকি বলে আমি তোদের সাথে টেক্কা দিতে পারবো না। এই ভাব এই ভাবনাটা কখনো মনেও আনবি না, ঠিক আছে? কারণ তুই নিজেও জানিস না যে কার অকাত কতটা, বুঝতে পেরেছিস? তো তোর ওই বুদ্ধি ওই বস্তি লেভেলের, ওই পচা মাল ওই বস্তি লেভেলের, ওখানে গিয়ে বুদ্ধি খাটাবে, ওখানে গিয়ে পচার মেশিনে তেল দেবে, বুঝতে পেরেছো? আর আমাদের এখানে আসলে তোমাকে আচ্ছা সে ধুনবো। আজকে তো তোকে সবে কম ধুনলাম, কারণ এখনো তোর শ্বশুরের কাজ হয়নি। এরপরে তোকে এত কিছু বলবো তোর কান ঠান সবকিছু দিয়ে ধোয়া বেরোবে। তুই লাইভে এত বাজে বাজে কথা বলে আবার তার বাপ মায়ের শিক্ষা, তার এই সেই নিয়ে, তুই নিজে দেখ না তোর বাপ মায়ের কি শিক্ষা। এত বাপ মায়ের শিক্ষা যে তুই একটা চাকরি একটা কিছু মারাতে পারিসনি, তাই ওয়াইটিতে বসে বসে মুখের ভাষা খারাপ করিস। তোর এইরকমই যোগ্যতা, একটা বাইরে গিয়ে চাকরি মারানোর মতন, একটা বিজনেস করার মতন তোর ক্ষমতা নেই। আবার বড় বড় কথা, চল হাট।